আপনি এখন পর্যন্ত আমার কোন জিনিসটা ঠিকঠাক মতো পূরণ মানে কি মানে আমি তো আপনার বউ তাই না আমাদের তো বিয়ে নতুন হয়েছে এই এক বছরের মধ্যে আপনি কি আমাকে কিছু দিচ্ছেন আপনি মাসে বেতন কত বেতন পঁয়ত্রিশ হাজার টাকা বেতন বন্ধ তুমি জানো না আমার বাসায় পাঁচজন মানুষ পাঁচজন মানুষের পিছনে আপনার কি সমানভাবে খরচ করার কথা না আচ্ছা আমি তো আপনার বউ তাই না

প্রতি মাস শেষে সামান্য কিছু অ্যামাউন্ট লোন করি বেশি না তিন হাজার পাঁচ হাজার এটাও পরে মাসে বেতন পাওয়ার পরে আবার পরিশোধ করে আপনি যে টাকা পান ওগুলার বাহির আপনি লোন করতে হয় আপনার আপনি আমাকে কিছু দিবেন না আপনি এখন থেকে আমাকে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা দিবেন লোন করে দিবেন না কিভাবে আনবেন এটা আমার দেখার বিষয় না আমার পাঁচ হাজার টাকা লাগবে দিলাম খুশি আমার মা মামা ঠিকই বলছিল মা মামা কি বলছে এটা বড় কথা না আমরা যদি এইভাবে প্রত্যেক মাসে টাকা আনি আর খরচ করি তাহলে আমাদের সেভিংসটা কোথায় আমাদের ভবিষ্যৎটা কি অন্ধকার আমাদের সন্তান নিয়ে কি আমরা রাস্তায় রাস্তায় হাঁটবো আপনার মা আপনার বাবা আপনার বোন তাদেরকে নিয়ে ভাবতেছে আপনার মা বোন সবকিছু আমি ভাবছিলাম যে একটু সময় যেহেতু আছে একটু আমার তারপরে সেভিংসটা নিয়ে ভাবার প্ল্যান ছিল আপনি যেভাবে খরচ করেন এরপরে তো আরেকটা মানুষকে পৃথিবীতে আনার তো আপনার সামর্থ্য নাই তুমি বুঝতেছো না আমার কোন পুরুষকে যদি তার ওয়াইফ বলে যে তার বাচ্চা নেওয়ার সামর্থ্য নাই কতটা কষ্টে তুমি বুঝছো না মালিয়া শোনো মালিয়া রাগ করার তো কোনো মানে নাই সবকিছুর সমাধান থাকা উচিত তাই না আপনি সমাধান চান আমি চাই আমি চাই আপনি আসলে সমাধান চান আমি সমাধান চাই তারপর একটু হাসো তারপর রাগটা ভাঙাও আমি আর আপনি এ শহরে থাকব আপনার বাবা মা আর বোনকে গ্রামে পাঠাই দিবেন গ্রামে তো ছোটখাটো একটা বাড়ি আসি তাই না সেখানে থাকলো সমস্যা নাই তো তাহলে আমাদের যে সেভিংস যে প্রবলেমটা ছিল ওটা সমাধান হয়ে গেল সেভিংস করার জন্য আমি আমার মা বাবা বোনকে আমি গ্রামে পাঠাই দিব আর তো কোনো সমাধান নাই মানে মানে কি মানে আমি তো পরিস্থিতি শিকার তাই না তোমার কাছে যদি মনে হয় যে তুমি কোন ভাবে থাকতে পারতো না তুমি বাড়ি চলে কি মানে আমি বলতেছি আপনি পার্মানেন্টলি চলে যাও তোমার মনে হয় আমার মনে হয় আপনি কি বলবেন কথা বলতেছি আমি

তোমাদের যাওয়ার আগে আমার কিছু কথা বলা উচিত এবং তোমাদেরও শোনা উচিত আমি সব বুঝি সব দেখি সব শুনি কিন্তু না বোঝার না দেখার মা আমি আপনার মেয়েকে সুখে রাখতে পারিনি সত্যি যতটুকু সুখে আপনার বাড়িতে ছিল আজ আমার মনে হলো আমি তার অর্ধেক তাকে সুখ দিতে পারিনি আমার অফিসের কথা জানতে চেয়েছিলেন না মা আমি খুব সকালে ঘুম থেকে উঠি ঘুমাইতে ইচ্ছা করলেও ঘুমাইতে পাইনি তাড়াতাড়ি রেডি হয়ে রেডি হয়ে সোজা চল যাই বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে গিয়ে মামা পঁচিশ টাকার টিকিট কাটে টিকিট কেটে লাইনে দাঁড়ায় বাস আসে তো আসে না হুট করে একটা বাস ঢুকে সিরিয়াল হারাই ফেলি মা অফিসের সময় আছে মাত্র 30 মিনিট দৌড় দিয়ে ঝুলে ঝুলে যেতে হয় মামা আমি কিন্তু পারতাম মামা একটা সিএনজিতে জিতে যেতে বা ট্যাক্সিতে করে যেতে আমি যাই না কারণ আমি যদি সিএনজিতে জিতে বা ট্যাক্সিতে করে যাই আমার পঁচিশ দিনের অফিসে পঁচিশশো টাকার মতো লাগবে যে পঁচিশশো টাকা সেভ করি আমার ছোট বোনের হাত থেকে অফিসে যাই অফিসে যাওয়ার পর নয় ঘন্টা অনেক পেশা সহ্য করতে হয় আমার উনিশ থেকে বিশ হয়ে কথা কোনো কোনো ভুল হয় নানান রকম ভাবে ইনসাল্ট করে খুব আত্মসম্মান বলে লাগে মা কিন্তু কিচ্ছু বলতে পারি না কেন জানেন আমি একজন মধ্যবিত্ত তাই অফিসের ওই পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আমার সংসার চালাতে হয় অফিস শেষ করে আবার বাস স্ট্যান্ডে যাই বাসের সেই ভিড় ঠেলে যখন বাসার কাছে আসি মামা তখন মনে হয় পকেটে তো বাজারের লিস্ট লিস্টটা বের করে সোজা চলে যাই বাজারে দশ টাকা বিশ টাকা নিয়ে দামা করি এক হাতে অফিসের ব্যাগ আর এক হাতে বাজারের ব্যাগ নিয়ে মামা হেঁটে হেঁটে আসি আমি আমি আপনার ভাগ্নের মতো সুখে নাই অনেক কষ্ট আমার করতে হয় মামা তোমার ফ্যামিলি নিয়ে আমি সুখে ছিলাম মামা আপনার কি মনে হয় না যে আপনার ছেলের মতো আমারও ইচ্ছা করে সিঙ্গাপুরের ফ্লাইটে আপনার মেয়েকে নিয়ে আমি হানিমুনে যাই আমার ইচ্ছা করে মা সামর্থ্য নেই কারণ আমি একজন মধ্যবিত্ত আমি যখন একটা শপিং মলে যাই একটা দামি শার্ট দেখে আমার খুব ইচ্ছা করে আমার মায়ের জন্য কিনি আমার বউয়ের জন্য কিনি কিন্তু কখন ইচ্ছা করে না মামা নিজের জন্য কিনি আধুনিকতার ছোঁয়া কিন্তু আমার ভিতর আছে মামা কিন্তু ভুলে যায় কেন জানেন আমি একজন মধ্যবিত্ত তাই আমার স্বাদ আছে সাধ্য নাই মা বিশ্বাস করেন আমার আমি এগারো মাস সুখে ছিলাম আমি এগারো মাস শান্তিতে ছিলাম তবে এখনো সুখে নাই এখন শান্তিতে নাই মা যে ঘরটাকে আমার স্বর্গ মনে হতো না সেই ঘরটাকে এখন আমার নরক মনে হয় কেন মা জানেন আপনি এবং আমার প্রচন্ড বেয়াদব মামা সুন্দর মতো করে কেড়ে নিছে। এত কষ্ট করে বাসায় যখন আসি আসার পরে শার্টের বুতাম খোলার আগে আপনার মেয়েকে আমার হিসাব দিতে হয় আমার পঁয়ত্রিশ হাজার টাকা কোথায় যায় পঁয়ত্রিশ হাজার টাকা থেকে ৩৫ পয়সা কোথায় খরচ হচ্ছে আমার হিসাব করতে হয় একজন মধ্যবিত্ত কখনো কাঁদতে পারে না মা কারণ তার কান্না শোনার জন্য কেউ থাকে না আমি কাঁদতে ভুলে গেছি মা আপনার মেয়েকে আমি দামি পোশাক দিতে পারি নাই সুখে রাখতে পায় না কিন্তু মা ভালোবাসতে পেরেছিলাম যেটা আপনার মেয়ে চেয়েছিল আমার কাছে আমার যে কয়দিন পর্যন্ত এই নিঃশ্বাস আছে আমার মায়ের জন্য আমি করব আমার বাবার জন্য আমি করব আমার ছোট বোনটার জন্য আমি করব। এ যদি আমার কষ্ট হয় আমার যদি রক্ত বিক্রি করতে হয় যদি কেউ ছেড়ে চলেও যায় আমার কোনো আপত্তি নেই মালিয়া আমি তোমাকে অনেক ভালোবাসি এটা সত্যি আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না এটাও সত্যি সারা জীবন আমার দরজা তোমার জন্য খোলা থাকবে তুমি যদি যেতে চাও যাও আমার কোনো আপত্তি নেই একটা বিষয় মনে রাখবো আমার ঘরের দুয়ার সারা জীবন তোমার জন্য খোলা থাকবে যেই দিন আসতে চাও তুমি আসবা যেদিন আসবা সেদিন এটা মাথায় রেখে আসতে হবে আমার পরিবার তোমার পরিবার আমার মা তোমার মা আমার বাবা তোমার বাবা এটা মেনে নিয়ে তোমার চলতে হবে